হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই যে গরমের শেষ বা বর্ষা শুরু, এই মাঝখানে তবে যা সবজি আপনারা লাগিয়েছিলেন গরমে, এই ধরনের সময় যা সবজি লাগিয়েছিলেন সব শেষের মুখে, প্রায় বলুন শেষই হয়ে গেছে। যেমন আমি শসা লাগিয়েছিলাম, আলু তুলে খসলা বা তিল লাগিয়েছিলাম, এইগুলো কিন্তু শেষ হয়ে গেছে। তরমুজ লাগিয়েছিলাম, এগুলো কিন্তু কমপ্লিট। এরপরে কি চাষ করব সে সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব। কোন চাষটা করলে সবথেকে ভালো হবে, সবথেকে ভালো দামে পাওয়া যাবে, বা একটার ভিতর আরেকটা সবজি করলে কোনটা ভালো লাভবান হব সে সম্পর্কে জানবো।
হ্যালো বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। নিয়ে চলে এসেছি আজকের একটা নতুন স্পেশাল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আগে দেখে নেওয়া যাক কেমন ভিডিও চলে আসে। আর আমি একটা কথা বলবো, লাইক করবেন, লাইক যেমন করবেন সেরকম ভিডিও আসবে আপনাদের সামনে। আমি প্রচুর পরিশ্রম করে ভিডিও, প্রতিটা ভিডিও নিয়ে আসি, ওই জন্য বলছি লাইক করতে। লাইক করলে কিন্তু এরকম ভালো ভালো অনেক ভিডিও পেয়ে যাবেন। আর চ্যানেলে যারা নতুন আছো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমত যেই সবজিগুলো চাষ করলে সবথেকে বেশি লাভবান হওয়া যাবে সেই সবজিগুলো হলো, প্রথমে আপনারা করলা চাষ করতে পারেন। তাছাড়া করলা ছাড়া আপনারা লাফা বা বরবটি চাষ করতে পারেন, শসা চাষ করতে পারেন, বা লাউ চাষ করতে পারেন, বা কচু চাষ করতে পারেন। এই সব কিছু আছে। এছাড়াও আপনারা ঝিঙে চাষ করতে পারেন। এই সবজিগুলো আপনারা যদি চাষ করে থাকেন
তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। কারণ এই জন্য বলছি, এই সময় কিন্তু গরমের শেষ, বর্ষা শুরু হয়, এই সময় কিন্তু অনেক জায়গায় চাষ হয় না, অনেক জায়গায় হয় জলের কারণে। আবার আরেকটা কথা, এই সময় প্রতিটা সবজি কিন্তু শেষ হয়ে যায়। এই সময় এমন কিছু সবজি আছে যেগুলো প্রচুর পরিমাণে টান থাকে, প্রতিটা জায়গায় কিন্তু দাম হয়। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইগুলি আপনারা চাষ করুন। এইগুলো করলে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা লাভবান হতে পারবেন চাষের দিক থেকে। আর এছাড়া শুধু এটা নয়, এই সময় কোন পরিচর্যা করলে ভালো হবে, কোন চাষে কোন ওষুধ সার ব্যবহার করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আমার চ্যানেলে দিয়ে রাখবো। আর যদি তাতে আপনারা যদি না বুঝতে পারেন বা সমস্যা হয়, ডেইলি ভিডিও যদি না আসে, আপনারা একটা কাজ করতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সেখানে প্রতিটা জায়গায় চাষিরা যুক্ত আছে। আপনারা চাইলে সেখানেও যুক্ত হয়ে আমাদের সাথে কথা বলতে পারেন সরাসরিভাবে। ঠিক আছে বন্ধুরা, এই হলো এই চাষগুলো করতে পারেন। এছাড়াও আরও অনেক রকম চাষ আছে, সেগুলো করতে পারেন। ঠিক আছে, এইবার আমরা যেই কাজটা করবো সেটা হলো এর ভিতর সাথী ফসল কীভাবে করবো বা একটার ভিতর দুটো চাষ কিভাবে করা যায়। হ্যাঁ বন্ধুরা, একটার ভিতর দুটো চাষ কিভাবে করা যায় আমি দেখাবো যে একটা জমিতে আমি তিনটে চাষ কিভাবে করেছি সে সম্পর্কেও ভিডিও আমি নিয়ে আসবো। তাহলে এবার দেখে নেবো যে
একটা চাষের ভিতরে দু রকম চাষ কিভাবে করবেন, মানে একটি খরচে দু রকম চাষ কিভাবে করবেন। চলুন এবার সেই সম্পর্কে জেনে নেবো। এবার আমরা প্রথমে জেনে নেব করলা চাষ সম্পর্কে।
আপনারা একটা জমিতে দু রকম চাষ করতে পারেন, একটা ফসলের ভিতরে দু রকম চাষ করতে পারেন। যেমন ধরুন এই
এই যে আমার এটা দেখছেন শসা জমি, এর ভিতরে আমি আপনাদেরকে দেখেছিলাম করলা লাগিয়েছি আমি, এটাই হচ্ছে আমার সেই করলা গাছ। এটা দেখুন একটা খরচা কিন্তু দুটো চাষ হয়ে গেল, ঠিক আছে। এটা করলার ব্যাপারে দেখতে পাচ্ছেন একই খরচা হয়ে যাবে, করলাও হবে শসাও হবে, শসা শেষ হওয়া মাত্র করলা হয়ে যাবে। এবার এর সাথে সাথে আবার আরেকটা ফসল আছে, আপনারা লাফা করতে পারেন। এর বদল শসার ভিতরে আপনারা করলায় যে দিয়েছেন এটার ভিতরে লাফা দিতে পারেন, লাফা বা বরবটি যেখানে যা নাম বলা হয়, ঠিক আছে, এগুলো আপনারা চাষ করতে পারেন। আমি যেই চাষগুলো বলছি সেগুলো লাভবান হবেন বা একটা জমির ভিতর দুরকম চাষ করা যাবে সেই সম্পর্কেই বলছি, কারণ একটা চাষ শেষ হওয়ার পরে আরেকটা চাষ শুরু হয়ে যাবে। আর যেগুলো বলছি সেগুলো প্রচুর পরিমাণে দাম থাকবে সেরকম হিসাবে আমি বলছি, ঠিক আছে বন্ধুরা। আর আরেকটা চাষ আমি বলতে ভুলে গেছি, সেটা হলো ভুট্টা। জোনার, আমাদের এখানে ভুট্টা বলা হয়, আপনাদের দিকে জোনার বলা হয় বা যে কোনো জায়গায় মক্কাই বলা হয়, সব জায়গায় যে কোনো একটা নাম আছে, আপনাদের ওইখানে কী নাম আমাকে অবশ্যই জানাবেন। এই ভুট্টা চাষটাও কিন্তু আপনারা করতে পারেন। আর এই ভুট্টাটা যদি করেন দাম তো পাবেন, তাছাড়া এটা কিন্তু ধান লাগানোর আগে আগেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তারপরে এটা হয়ে গেল ভুট্টা চাষ। এরপর আমরা যে চাষটা জানবো সেটা হলো লাউ চাষ বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, লাউ চাষ এটি আপনার বর্ষার সময় শসার সাথেও করতে পারেন বা আপনারা এখনই লাগাতে পারেন, এখন লাগালেও কিন্তু ভালো হবে, আপনারা ঠিক দামও পেয়ে যাবেন। আর এই সবথেকে বেশি লাউ হচ্ছে কাঠি লাউ, এই লাউটা লাগালে ফলনও বেশি আর ভালোও হয়, আর একবারে অনেকটা নেওয়া যায় এই লাউ। আর সবথেকে ভালো কথা, এই কাঠি লাউ লাগালে ফলনও বেশি আর অনেকটা নেওয়া যায়। আপনারা চাইলে এটা মাচার দু রকম করতে পারেন, একটা সাথী ফসল হিসাবে লাগাতে পারেন বা আপনারা আলাদাভাবে লাগাতে পারেন। আমি যেভাবে আলাদা লাগিয়েছি আপনারা দেখতে পারেন, আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আমি যেভাবে আলাদা লাগিয়েছি আপনারা দেখতে পারেন এটা। আর আমার আর বছর যেমন লাগিয়েছিলাম কেমন কি ফলন হয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, দেখে নিতে পারেন আপনারা, ঠিক আছে। আর লাউ চাষ তো হয়ে গেল। আর এছাড়াও আছে আপনারা বেগুন চাষ। বেগুন চাষটাও কিন্তু আপনারা এখন বেগুনের ছোট ছোট চারা ফেলেও কিন্তু বেগুন চাষটা বা লঙ্কা চাষ এগুলো করতে পারেন। এগুলো করলেও কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফলন পেয়ে যাবেন। আর একটা কথা, এই যে আপনি একটা পটল মাচা দেখাচ্ছি, আপনারা পটল যদি লাগিয়ে থাকেন এর ভিতরে এর সাইডে আপনারা একটা একটা কাজ করতে পারেন, আদা। এখন যদি আপনারা আদা লাগিয়ে রাখেন তাহলে কিন্তু আদাটা কিন্তু মেন সময় এমন জায়গায় এমন সময় উঠবে কিন্তু আদাটার দাম হবেই। আর আদা কিন্তু প্রতি বছরই কিন্তু দাম থাকে, আর যে কোনো সময় আদার দাম থাকে, ঠিক আছে বন্ধুরা। আদা রসুন এইগুলো লাগাতে পারেন আপনারা মাচার পাশে, যেগুলো পটল মাচা আমি দেখালাম, ঠিক আছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। প্রচুর পরিশ্রম করে এক একটা ভিডিও নিয়ে আসতে হয়, আর এগুলো একটু করে লাইক করে আপনারা সাপোর্ট করুন আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এছাড়াও এইগুলো কেমন কি পরিচর্যা করবেন সেই সম্পর্কে আমি বিস্তারিত ভিডিও একটা পর একটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সামনে নিয়ে আসবো, সেগুলো একবার ফলো করবেন, ঠিক আছে। এরপরে ভিটামিন কি স্প্রে বা ওষুধ দিতে হবে সে সম্পর্কে আমরা জানবো। আর আরেকটা কথা, কোন বীজ লাগালে হবে ভালো হবে সে সম্পর্কে একটা ভিডিও খুবই তাড়াতাড়ি নিয়ে আসি। এই সমস্ত প্রকার গাছ দেখালাম, কোন কি পরিচর্যা করবেন, কোন বীজটা লাগাবেন সেটা নিয়ে একটা ভিডিও আসবো, ভিডিওগুলি ফলো করবেন। আর অবশ্যই ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলবো, লাইক করবেন। আর দেখে নেওয়া যাক আজ কে কে সাবস্ক্রাইব করে যায় আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। ধন্যবাদ, সুস্থ থাকবেন।